তো হ্যালো বন্ধুরা, এই যে একটা মাগুর মাছ উঠেছে, এই দেখো। চলে আসো বড় বাঁধ বেড়ো, তাতে মাগুর আর শিঙি পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এই যে চন্দন একটা মাগুর মাছ উঠাইছে। কতক্ষণ লাগলো সময় উঠাইতে?
2 মিনিট।
2 মিনিট। তখন বড় বাঁধে মাগুর আর শিঙি অ্যাভেলেবেল, যে কোনো সময় আসতে পারো, তরকারি নিয়েই বাড়ি যাবে।
মাগুর মাছ আছে রে।
একটা কই মাছ উঠেছে, এই দেখো। এটা কে উঠাইলে?
আমি।
তাহলে উঠাও, উঠাও।
মাছটা সাইজ উঠা, একজন উঠা।
এখন মাছ ধরা পাবলিক অনেক। চলো, মজা লাও।
বিরাট দিল।
বন্ধুরা, মাছ ধরার নেশা এমন বটে, মানে জল ঝড় কিছু মানামানি নেই। মাছ ধরার নেশা বিরাট নেশা। দেখো কেমন ভিজে ভিজে ধরছি। এটা হচ্ছে বড় বাঁধ। তো বন্ধুরা, আজকের মতো মাছ ধরা হয়ে গেল আমাদের। এই দেখো, এতগুলো মাছ হয়েছে। তোমরা যদি চাও মাছ ধরতে চলে আসবে বেরো বড় বাঁধ। এবার বড় বাঁধ দেখাই দাও। আজকের মতো হয়ে গেল, চললাম বাড়ি।